বেগম খালেদা জিয়াকে সরকার বাড়ি দিয়েছে ক্যান্টনমেন্টে, আমাদেরকে ঢুকতে দেয় নাই। যেদিন বেগম জিয়াকে খালি হাতে ক্যান্টনমেন্টের সেই সরকার কর্তৃক বরাদ্দকৃত বাড়ি থেকে শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আজকে আমার দাবি থাকবে, বাংলাদেশে এখন জনগণের সরকার, বাংলাদেশে এখন তত্ত্বাবধায়ক সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট। অনুগ্রহ করে এই সরকারের কাছেই তৃণমূল জনতার দাবি, 32 নম্বরের বাড়িতে 10তলা বিল্ডিং করে ঢাকা কলেজের হোস্টেল তৈরি করে আবু সাইদ খোকনের নামে দেওয়া হোক। জনগণের প্রত্যাশা আপনার কাছে তত্ত্বাবধায়ক সরকার, দেশকে শান্তিতে ফিরিয়ে আনুন। যারা লুট করে 91,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, ৭১-এর মুক্তিযোদ্ধা। আমাকে যারা হত্যা করার জন্য আজকে আমি জামা খুলে দেখাতে পারলাম না, দেখুন আমার গুলির চিহ্ন হারুনের। সে হারুনকে এখনো কেন গ্রেপ্তার করা হলো না?
এই অন্যায়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
সেই বিপ্লবকে কেন এখনো গ্রেপ্তার করা হলো না? যেই সব সংসদ সদস্য অনির্বাচিত, তাদের আনাগোনা দেখা যাচ্ছে এখনো, যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগকে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয় নাই, সেই সকল অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে আপনার কাছে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেবেন। আমার নেতা তারেক রহমান বলেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন। তাদের কাছে হাজার হাজার কোটি টাকার ডলার এখনো বাসায় আছে। ঘরে ঘরে তল্লাশি করেন, লিস্ট তৈরি করে। এই বিগত নির্বাচনের 300 এমপি তাদের বাড়িতে এখনো হাজার কোটি টাকার ডলার পাবে।
তদন্ত শুরু করেন, দেখবেন সব বেরিয়ে পড়বে। তাই আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। জীবনের বিনিময়ে হলেও 16 বছর অত্যাচারিত হয়েছি, আর অত্যাচারিত হতে চাই না। একটি গণতান্ত্রিক দেশে তারেক রহমানের ভাষা, আমার ভোট আমি দিব, এই অধিকারের ভিত্তিতে একটি নির্বাচনের দেশে হোক, যে নির্বাচনের মাধ্যমে এই গ্রাম্য পুলিশ, মাদ্রাসা শিক্ষক কোনোদিনও রাস্তায় আসতে হবে না।